হ্যালো সবাইকে, তো নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। আমার বনুকে আমি আজকে সাজিয়েছি, এটা মহালয়ের দিন সাজিয়েছি আর এডিট করেছি এখন। তো কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে।
আজকে সাজাবো আমার এই বনুটাকে। তো কি আর বলবো, ওর তো এত বাহানা এত বাহানা, কি পরবে কি করাবো আর বলার বাইরে।
তো বনুর মেকআপ শুরু করে দিয়েছি। ও ছোটো, তার জন্য ওর মুখে আমি বেশি কিছু অ্যাপ্লাই করিনি, একটা নর্মালি ক্রিম ইউজ করেছি আর পাউডার, তারপর আইব্রোটা করে নিয়েছি। এখন আইশ্যাডোটা দিয়ে তারপর একটু ব্লাশার দিয়ে দিয়েছি। ও তো আবার একটু একটু বুঝে এইসব। তো এখন আইলাইনারটা দিয়ে দেব। তোমরা দেখতে একটু পুরো ভিডিওটা দেখো। তো এখানে আমি আইলাইনারটাও দিয়ে দিচ্ছি। তো আমার আইলাইনার দেওয়া কমপ্লিট। এখন লিপস্টিকটা দিয়েছি। লিপস্টিকটা লিপ লাইনার আর লিপস্টিক ইউজ করেছি আমি। আর এখন কলকারও ডিমান্ড ছিল বনুর, তো কলকাও নর্মালি একটা কলকা আমি বসিয়ে দিয়েছি। ও যেহেতু ছোটো, তো হেভি কিছু আমি দিইনি, তোমরা তো দেখতেই পাচ্ছ নর্মালি সাজিয়েছি। আর এখানে আমি একটা ছোট্ট একটা চোখ এঁকেছি। আমি চোখ আঁকতে পারি না, তো ছোটো একটা ডিমান্ড ছিল ওকে। তো এই দেখো আমার বনুর ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে প্লিজ, আর ফলো করে দিও আর কমেন্ট করো যদি ভালো লাগে ভিডিওটা।